এই তো সামনে।
হ্যাঁ,
ঠিক আছে, ভালো। এই যে এই ছবিগুলো দেখেন তো কত সৌম্য, আমি যাই না এখানে।
আপনি যে কথাটা কইছেন স্পেসিফিক ভাবে যদি কইতেন তাহলে এই বক্তব্য
এই যে আমার আমার ক্লাসমেট তো, আমি ব্যাখ্যা করে কইছি না, ঠিকই আছে, ব্যাখ্যা ওই তো বললাম চার দিন আগে গুরু পূর্ণিমার অনুষ্ঠান আমি গিয়েছি নন্দননগর।
এটা তখন একটা ব্যাপার হয়েছে দাদা।
ঠিক আছে, প্রশ্নটা হইতাছে এই যে আমি আপনাদের দেখাই হনুমানের এই যে শব্দ, আমি একটা মোবাইল বাইর করে দেখছি, আমার হাতে ঘড়ি নাই, আমি মোবাইলটা বাইর করে সময়টা দেখছি, আমি শেষ
একটা কথা বলি, আপনি আপনার তো মানে আপনি যেভাবে প্রকাশ করছেন এটা কিন্তু এরকম ভাবে প্রকাশ, একজন সাধারণ পরিবারের লোক।
আমার আরো পরিষ্কার করে বলি, এখানে তো।
আমি।
কথা আছে, যার হয় না নয়ে তার নব্বইও হয় না। আমরা ইতিহাস সাক্ষী আছে যে কমিউনিস্টরা সবসময় হিন্দু ধর্মের বিরোধিতা বা হিন্দু ধর্মের ব্যাপারে কুমন্তব্য করে এসেছে এবং তারা সবসময় দেশ বিরোধী একটা কাজের সঙ্গে লিপ্ত থাকে, সবসময় তাদের মন্তব্য থাকে, এটা বহিঃপ্রকাশ হয়। হিন্দু ধর্ম নিয়ে তারা বিভিন্ন সময় বিভিন্ন কুমন্তব্য করেছে, যার জন্য লক্ষ লক্ষ হিন্দুরা আস্থা ও বিশ্বাসের উপর আঘাত এসেছে। গত দুদিন আগে মুক্তধারায় সিপিএম এর প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত মহোদয় আমাদের আরাধ্য সংকটমোচন চিরঞ্জীবী হনুমানজিকে নিয়ে একটি কুমন্তব্য করেছে, যার জন্য আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। আজকে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, যারা ঈশ্বরকে বিশ্বাসই করেন না, উনার বাড়িতে হনুমান চালিসা এবং হনুমানের ছবি নিয়ে কেন আসা? বিজেপির কাজই হলো মানুষকে অন্ধকার থেকে বের করে নিয়ে আসা এবং আলোর দিশা দেখানো। তাই আজকে ওনার বাড়িতে আসা। হনুমানজির কাছে আমরা প্রার্থনা করব ওনার চেতনার বহিঃপ্রকাশ যেন হয় এবং আরও একটা প্রার্থনা করব হনুমানজি যেন স্বয়ং ওনার বাড়িতে এসে ওনাকে এই মন্তব্যের জন্য ক্ষমা করে। ধন্যবাদ।
The Institute of Cost Accountants of India, statutory body under an Act of Parliament, এর ফাউন্ডেশন এবং ইন্টারমিডিয়েট কোর্সের দু হাজার পঁচিশে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যে সকল প্রার্থীরা আগামী ডিসেম্বর দু হাজার পঁচিশের পরীক্ষায় বসতে ইচ্ছুক, তাদের আগামী একত্রিশে জুলাই দু হাজার পঁচিশের মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তাই the Institute of Cost Accountants of India Agartala চ্যাপ্টারে ভর্তির জন্যে যোগাযোগ করুন। ঠিকানা দুর্গা চৌমুহনী বিপণী বিতান, দ্বিতীয় floor, room number three five seven, Agartala. তাছাড়াও যোগাযোগ করুন nine four zero two one six nine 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 eight অথবা eight two five nine nine three four three two seven অথবা eight seven nine four seven seven two four five four নম্বরে।